শুভ সকাল বন্ধুরা।
Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। টপিকটাই হচ্ছে আপনার
আপনি যে মানুষটাকে ভালোবাসেন, তো আপনার মানুষটি কি আপনাকে ভালোবাসে? এটা হচ্ছে টপিক। আর আপনাদের ক্ষেত্রে আমি কালকে রিডিং দিতে পারিনি, সেই জন্য আজকে রিডিং দেওয়া। এবং আরও একটা কারণ যে অমাবস্যা চলছে, তো নিউ মুন এনার্জিটাকে পুরোপুরি যদি চ্যানেল করা যায় সেটার একটা চেষ্টা, সেটাও বলতে পারেন। মানে আমি এক্সকিউজ দিচ্ছি না আমার রিডিং না দেওয়ার, আমি তো মঙ্গলবারে দিতে পারতাম, শনিবারে না দিয়ে, কিন্তু আমি ঠিক করলাম যে আজকে দেবো, কারণ এই নিউ মুনের এনার্জিটাকে আমি চ্যানেল করতে চেয়েছিলাম। এখানে দুটো পাইল দেওয়া আছে।
পাইল দেওয়া আছে, আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব।
হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন, আপনাদের প্রচুর পুরনো সম্পর্ক, আপনারা সেপারেশনে আছেন, আপনারা প্রচুর আপনাদের মানে এটা অ্যাকচুয়ালি এখন সবারই হচ্ছে ফিয়ার, ইনসিকিউরিটি, মানে আমাদের যে নেগেটিভ এনার্জিজ আমাদের মধ্যে আছে বা আমাদের যে পাস্ট উন্ডস আছে সেগুলো আমাদের রিসারফেস করছে। সেই জিনিসগুলো আপনাদের সাথেও হচ্ছে। আপনাদের মধ্যে কারো পায়ে বা হাতে লাগতে পারে, বা কারো পায়ে হাতে ইচিং হতে পারে। আপনাদের মধ্যে কারো হচ্ছে স্কিন খুব ড্রাই, সেটা হতে পারে। আপনাদের মধ্যে কারো সম্মান নিয়ে কোশ্চেন আসতে পারে, মানে রেসপেক্ট ডিসরেসপেক্ট নিয়ে এই সম্পর্কে প্রশ্ন আসতে পারে। আর আপনাদের মধ্যে কেউ আছেন যে আপনার মানুষটি, মানে আপনি যেই হন না কেন, পুরুষ বা মহিলা, আপনার মানুষটির জন্য আপনি মানে হয়তো নিজের সব লিমিট ক্রস করেছেন বা করতে চান, কিন্তু সেই মানুষটা সেই লিমিটটা, মানে আপনি যদি মানুষটার জন্য সাত সমুদ্র তেরো নদী পার করেন, তো সেই মানুষটা আপনার জন্য একটা নদীও পার করতে রাজি নয়, এরকম ব্যাপারটা। এরকমভাবে সম্পর্কটা চলেছে। সেটা সেপারেশন, মোস্ট বেশিরভাগ মানুষের সেপারেশন চলছে, আর যাদের সেপারেশন চলছে না তাদেরও খুব কম কন্ট্যাক্ট আছে, আর যদি কন্ট্যাক্টও হয় তাহলে ঝামেলা, ঝগড়া, ঝামেলা, অশান্তি চলছে।
আমি দেখবো আপনার মানুষটি আপনাকে ভালোবাসে কিনা। মানে যখন এরকম রিডিং করি মাঝে মাঝে মনে হয় যে কী হবে দেখে, ভালোবাসলেই বা কি, না বাসলেই বা কি, কিন্তু তারপরে মনে হয় যে ঠিক আছে, এটা জানলে আমাদের নিজেদের জন্য ভালো। যদি ভালোবাসে তাহলে সেটাতে ভালো লাগবে, যদি ভালো না বাসে সেটা জানলে এটুকু জানবো যে ঠিক আছে, যা হয়েছে সেটা হয়েছে, আমাকে এই জিনিসটা থেকে মুভ অন করায় আমি খুব বিশ্বাসী তা নয় ভালোবাসা থেকে, কিন্তু আমি যে জিনিসটা বিশ্বাসী যে নিজের জীবন নিয়ে এগিয়ে যাওয়া, সেটাই বিশ্বাসী। একটা কথা আছে, কথাটা কোন ভাষার আমি এই মুহূর্তে ভুলে গেছি, মোস্ট প্রবাবলি স্প্যানিশ, আমর ফাতি বলে, যেটার মানে হচ্ছে মানে নিজের ফেট, সেই ফেটটাকে ভালোবাসা, নিজের ডেস্টিনিকে ভালোবাসা এবং লাইফের ওয়ে অফ লিভিং এটাকে ভালোবাসা, মানে এরকমই অনেকটা মিনিংটা আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট আমার কথাটা মনে পড়লে আপনারা সার্চ করে দেখতে পারেন গুগলে, AMORFATI। AMOR এর পর একটা গ্যাপ হবে, স্পেস হবে, তারপরে FATI। দেখবো আপনার মানুষ আপনাকে ভালোবাসে কিনা। ভালোবাসে। এই ফুল কার্ডটা নিয়ে কালকে এবং আমি আপনাদের যখন বলেছিলাম যে রিডিং যাবে না, সেটাতে আমি এই ফুল কার্ডটার ছবি দিয়েছিলাম। এটা নিয়ে আমার আর ময়ের একটা বেশ বড় কনভারসেশন হয়েছে। আপনারা যদি নোটিস করেন এই ফুল কার্ডে আমি দেখাচ্ছি, এখানে একটা অ্যামিথিস্টের মতো একটা কিছু একটা ধরে আছে। এই যে সিম্বলটা এটা মেডিটেশনে ইউজ হয় এবং হাতে ব্রেসলেট পরে আছে। এই জিনিসগুলো অদ্ভুতভাবে আগে মানে লক্ষ্য করিনি, এবং এটা দেখে আমার যে জিনিসটা মনে হলো, মানে এটা না কিছুটা পার্পেল কিছুটা ব্লু, ঠিক আছে? তো ওপরের পার্টটা ব্লু, নিচের পার্টটা পার্পেল, যেটাও হাতে ধরে আছে। মানে ওর যে ডেস্টিনি সেটা প্রথম থেকেই কিন্তু ডিসাইডেড, ফুলের ডেস্টিনি। দেখুন এখানে পড়েছে fool, eight of wands, clarified, মানে এখানে টেন অফ ওয়ান্স আছে। মানে আপনাদের সম্পর্কে যা ব্যাগেজ আছে সেই ব্যাগেজটা যদি আপনারা রিলিজ করতে না পারেন, তাহলে এই সম্পর্ক এই মুহূর্তে এগোচ্ছে না। কিন্তু এই সম্পর্কে অ্যাকশন আসছে, এই মানুষটি আপনার জন্য অ্যাকশন নেবে এবং সেখানটা খুব পজিটিভ, মানে সে কিন্তু ভালোবেসেই অ্যাকশন নেবে, মানে সে ভালো, মানে 5D 3D বলে কিছু হয় না, ঠিক আছে? আমরা যে ডাইমেনশনে আছি সেটাই রিয়েলিটি, আর যে ডাইমেনশনটা আমরা ম্যানিফেস্ট করতে চাই বা যে ডাইমেনশনটা আমরা স্বপ্নে দেখি সেটাও রিয়েলিটি। তো 5D 3D বলে কিছু হয় না। হ্যাঁ, আমি জানি যে অনেকেই এটা নিয়ে প্রশ্ন করবেন যে এটা কি ধরনের কথা, আমরা তো মানে ম্যানিফেস্টেশন সেটাই যখন বিলিফ সিস্টেমের সাথে আমাদের মানে আমরা যে রিয়ালিটিটা চাই সেই রিয়ালিটি ভাইব্রেশনে থাকি, কিন্তু সেই ভাইব্রেশনটাও আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনি চেয়েছে জন্য। আপনি এটা কখনো ভেবে দেখেছেন যে একটা পার্টিকুলার মানুষ, তাকে ঘিরেই আপনার এত স্বপ্ন কেন, তাকে ঘিরেই আপনার এত চাওয়া পাওয়া, দুঃখ, মান, অভিমান, রাগ এসব কেন? এটা কখনো ভেবে দেখেছেন? এটা তো অন্য কাউকে নিয়েও হতে পারতো। তো এটাই হচ্ছে নিয়তি, এটাকেই বলে নিয়তি। আর আপনারা কেউ নতুন জুতো কিনতে পারেন বা জুতো নিয়ে প্রবলেম হতে পারে আপনার বা আপনার মানুষের কারো একজনের প্রবলেম হতে পারে। আমি না আজকে কার্ড নিইনি, আমি এই বইটা নিয়েছি। মানে আমি কিছুদিন আগে দেখলাম অ্যামাজনে এই বইটা আলাদা করে বিক্রি হচ্ছে এবং এই কার্ডটা আলাদা করে বিক্রি হচ্ছে। খুব স্ট্রেঞ্জ। আমরা যখন কিনেছিলাম তখন বইটা আর কার্ডটা একসাথে কিনেছিলাম, এখন দুটো আলাদা করে বিক্রি হচ্ছে। তো আমি এই বইটা নিয়েছি because আমার যে পেজটায় আমার মনে হবে যে আপনার মানুষটির আপনাকে ভালোবাসা নিয়ে তার এই সময় যে মত, সেটা সেই পেজটায় আমি যেখানটায় আমার হাত যাবে সেটা হবে হচ্ছে তার আপনাকে নিয়ে তার এই সময়ের কারেন্ট ফিলিংস। আমি গানও দুটো চ্যানেল করা, আমি একটা হিন্দি পুরনো একটা বাংলা পুরনো গান নেব চ্যানেল করা, কিন্তু তার আগে আমি দেখব যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি। Page of coins. Page of coins হচ্ছে welcomes the beginning of spring and summer, a fresh start, the end of darkness. Biavineda represents hope, setting up solid foundations and mental wellness. She is grounded and anticipates the bright future. এটা আপরাইট মানে হচ্ছে setting goals, loyalty, positivity, opportunity, manifestation. R reverse মানে lack of common sense, immaturity, laziness, apathy. এবার আপনাদের কোনটা হচ্ছে আপনারা নিজেরা জানেন।
আমি এখানটা একটা কথা বলতে চাই যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস এটা, এবং আপনার মানুষটি কিন্তু একটা নতুন বিগিনিং চায়। আপনিও হয়তো চান যে ডার্কনেসটা, যেটা আপনাদের সেপারেশন পিরিয়ড বলুন, আপনাদের ঝগড়া ঝামেলা অশান্তি বলুন, সেটা থেকে বেরিয়ে একটা ভালো সময় দুজনেই হয়তো চান। এবং সেটার জন্য কিন্তু আপনার মানুষটি ভীষণভাবে চাইছে যে এই জিনিসটাকে মানে সেপারেশনটাকে এন্ড করতে, যেটা আসল কথা। আপনাকে কি করতে হবে, আপনাকে এই সময় গ্রাউন্ডেড থাকতে হবে। এখানটা কিন্তু বারবার একটাই, এই যে পুরো সময়টা চলছে, ধরুন আরও 2-3 মাস চলবে, স্পেশালি এই টাইমটা যেটা এখন চলছে, আমাদের ফিয়ার, আমাদের এবং পুরোনো প্রচুর মানুষ কমিউনিকেট করবে, কারণ আজকে থেকে শুরু হচ্ছে আমাদের ফেমাস মার্কিউরি রেট্রোগ্রেড। তো প্রচুর পুরোনো মানুষ কমিউনিকেট করবে, এবং যেহেতু অলরেডি প্লুটো, স্যাটার্ন, নেপচুন, চিরন এরা সব আছে চারপাশে, কেউ রেট্রোগ্রেডে কেউ অ্যাপিয়ার করছে, মানে এরা যখন রেট্রোগ্রেডে যায় তো আমাদের past life dreams, past life wounds, past মানে এই লাইফের পাস্ট উন্ডস সব রিসার্ফেস করে। তো এগুলো করবে। তো এই সময় সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে গ্রাউন্ডেড থাকা। গ্রাউন্ডেড মেডিটেশনের ক্লাস আমি করাই, সেটা ছাড়াও আপনারা গ্রাউন্ডেড মেডিটেশন youtube, স্পটিফাই পেয়ে যাবেন। গ্রাউন্ডেড মেডিটেশন করবেন, সেটা খুব ভালো। আমি আপনার মানুষের আপনার জন্য চ্যানেল হওয়া দুটো গান আমি দেখব যে তিনি কি বলতে চান আপনাকে। গান দুটো আপনারা শুনতে পারেন, দুটোই পুরোনো গান। আসলে নতুন গানের লিস্টটা আমাকে মৌ বা বাবাকেও বানিয়ে দেয় না, মানে আমার হাতের লেখা অত ভালো নয় তো, তো আমি সেই জন্য ওদের উপরে ডিপেন্ডেন্ট। এবার ওরা হচ্ছে মৌয়ের এক্সাম আছে, আর বাবা কদিন পরে বানিয়ে দেবে বলেছে, তো যখন দেবে তখন নতুন গানের লিস্ট আসবে। এখন একটু পুরোনো গান দিয়ে কাজ চালাতে হবে। তো লিখে যো খত তুঝে, তাই না লাইনটা আমার মনে পড়ছে না, তোমার মনে পড়ছে?
लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नज़ारे बन गए।
হ্যাঁ, বাকিটা আপনারা দেখে নেবেন। এখানে ইয়াদ অ্যান্ড অল আছে, তো অবভিয়াসলি এটা একটা সেপারেশন ফেজেরই একটা গান আমার যতদূর মনে পড়ছে। গানটা খুব ফেমাস গান, আমি অনেকবার শুনেছি গানটা। আমার লিরিসিস্ট, মিউজিশিয়ান এইসব মনে থাকে না, গান মনে থাকে। তো এটা আপনার মানুষের কারেন্ট ফিলিংস। আর একটা দেখবো যে বাংলা কি আছে। আর আপনাদের কেমন লাগছে রিডিং অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আপনাদের রিডিংয়ের সাজেশন থাকলে অবশ্যই দেবেন। একটা ক্রাশ রিডিংয়ের সাজেশন আছে, আমি দেখেছি ডিভাইন লাভ 69-এর, তো সেই ক্রাশ রিডিংটা করব, দেখি কত তাড়াতাড়ি করা যায়।
ও আমার দেশের মাটি। আপনার মানুষটি দেশের বাইরে বা আপনি দেশের বাইরে থাকতে পারেন বা স্টেটের বাইরে থাকতে পারেন, তো তার একটা ফেরার আকুতি আছে এবং আপনি তার কাছে অনেকটা হোম ফিলিং। তো ও আমার দেশের মাটি পুরোটাই দেশভক্তির গান। তো ভক্তি আর প্রেম তো আলাদা নয়, ধরে নিন এটাও আপনার জন্যই। তো এই ছিল আপনাদের রিডিং, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আপনাদের এই মানুষটির সাথে একটু ফ্লিং ফ্লিং টাইপের শুরু হয়েছিল, খুব সিরিয়াস কিছু শুরু হয়নি। শুরুর দিকটা আমি এখন দেখছি কি আসছে। আপনাদেরকে হয়তো লাল বা পিঙ্ক বা রেড ঘেঁষা কোনো কিছু কালার পরলে খুব ভালো লাগে এই মানুষটি বলেছে, বা এই মানুষটিকে খুব ভালো লাগে, বা রিসেন্টলি পরেছেন, বা লাল লিপস্টিক, লাল নেল পালিশ একদম ভালো লাগে না, সেই জিনিসটাও হতে পারে। মানে লালের সাথে একটা কানেকশন আছে, সেটা খুব ভালো লাগা বা না ভালো লাগা দুটোই হতে পারে। আর আপনাদের ক্ষেত্রে যে জিনিসটা বলার সেটা হচ্ছে যে আপনারা অনেক সময় হয় যে মেসেজ টাইপ করেন দিয়ে ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দেন। আপনারা এরকম করেন যে কি দরকার, থাক বাদ দিই। আপনারা বেশিরভাগ মানুষ এই গ্রুপে আছেন যারা নিজেদের ফিলিংস এখনো এক্সপ্রেস করেননি। প্রচুর মানুষ এই গ্রুপে আছেন যারা নিজেদের ফিলিংস এখন এক্সপ্রেস করেননি। দেখবো আপনার মানুষটি আপনাকে ভালোবাসে কিনা। কি কঠিন প্রশ্ন না? মানে আপনিও ফিলিংস এক্সপ্রেস করেননি, এদিকে সে ভালোবাসে কিনা সেটা নিয়ে ওভার থিঙ্কিং করছেন। বেশিরভাগ মানুষ এই গ্রুপে আছে যারা ফিলিংস এক্সপ্রেস করেনি, আর কিছু মানুষ করে থাকলেও আপনারা ফ্রেন্ড জোন হয়ে আছেন এরকম। Two of Swords. না না, এই মানুষটি আপনাকে নিয়ে জাগলিং করে, এই মানুষটি আপনাকে নিয়ে ওয়াক অ্যাওয়ে করেছে অলরেডি আপনার সাথে সম্পর্ক থেকে। এই মানুষটি আপনাকে সবসময় একটা মানে আপনি তার লাইফে কোথায় দাঁড়িয়ে আছেন সেটা নিয়ে আপনাকে ক্ল্যারিটি দেয়নি, এবং এই মানুষটি ভীষণ জাগলিং করে, মানে তার লাইফে অন্য কেউ আছে যে অবভিয়াসলি যার প্রায়োরিটি আছে এবং সে ইম্পর্টেন্ট, সে তার কাছে প্রচণ্ড ইম্পর্টেন্ট।
আপনার সেই জন্যই হয়তো এই মেসেজ টাইপ করে মেসেজ ডিলিট করার ব্যাপারটা আসছে। আমি তবুও মানুষটির কারেন্ট ফিলিংস দেখব। Devil, devil, the devil gives into the ego, lasting, lust থাকতে পারে আপনাদের, for unnecessary or harmful things, unwilling to leave negative situation. It is a dragon sitting upon a pile of gold. It does not need a person setting a forest on fire on their own gain. Okay. নিজের মানে এই মানুষটি বা আপনি দুজনেরই হয়তো লাস্ট আছে ভালোবাসার থেকে বেশি। নিজের ইমোশনস নিয়ে ক্ল্যারিটি আনুন, সেটা খুব দরকার। মানে জেদ, ইগো, লাস্ট, অ্যাফেকশন, অ্যাটাচমেন্টের বশে এমন কিছু ম্যানিফেস্ট করবেন না নিজের জীবনে যেটা আপনাকে মানে if this person comes into life, মানে এই মানুষটি আপনার জীবনে আসলে আপনার জীবন মোটামুটি বরবাদ হয়ে যাবে। তো আপনি যাই ম্যানিফেস্ট করে নিন না কেন, it's not in the destiny, ঠিক আছে? এটা ডেস্টিনি চায় না। এবারে আপনি বলতেই পারেন আমি আমার ডেস্টিনি নিজে লিখবো, অবভিয়াসলি আপনি লিখতে পারেন, কিন্তু সেটার কনসিকোয়েন্সেসও কিন্তু আপনাকেই তাহলে ভোগ করতে হবে। আমি তবুও কারেন্ট মানে আমি গান নেব, তার কি গান আছে আমি দেখব। ওকে, সব পুরো কেটে গেছে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। তো he is like অন্য কারো ভাবনায় মাতোয়ারা হয়ে আছে, হি অর she যেই হোক না কেন, আমার হি আসলো, তো সে অন্য কারো ভাবনা অলরেডি মাতোয়ারা হয়ে আছে। এইটা আপনার সাথে কানেক্টেড ফিলিংস নয়, কারণ দেখুন কার্ড যেটা আসছে সেটার সাথে কানেক্টেড যখন ফিলিংস আসছে না, এবং যেহেতু অলরেডি আমি বলছি যে এখানে একজন মানে অন্য কেউ উপস্থিত, তো এটা আপনার জন্য নয়, আপনার বা আপনার মানুষের থ্রোটে খুব প্রবলেম। আপনার মানুষটি বা আপনি হয়তো গান গাইতে পারেন বা গানের সাথে আপনাদের লিঙ্ক আছে, কিন্তু থ্রোটে প্রবলেম আছে প্রচুর, একটু না প্রচুর।
হলে হলে চলো মোরে সাজনা, খুব মজার গান। রিসেন্টলি দুটো বাচ্চা এই গানটাকে করেছিল 1-1.5 বছর আগে। এটা is like খুব একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের গান। হলে হলে চলো মেরে সাজনা, হাম ভি পিছে হ্যায় তুমহারে। তো it's like আপনি এই সম্পর্কটাকে যেদিকে নিয়ে যাবেন উনি তার সাথে আছেন। মানে ফ্রিতে পেলে মানুষ তো খেতে পেলে শুতে চাইবে, সেটা খুব স্বাভাবিক। তো উনি সেখানটায় আছেন, কিন্তু উনি এফর্ট দিয়ে আপনাকে ভালোবেসে কিছু করার জন্য নেই। এই ছিল আপনাদের রিডিং, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে। হয়তো আপনাদের মাথা ব্যথা করতে পারে আপনার বা আপনার মানুষের। কোনো রিডিংয়ের সাজেশন থাকলে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।